নমস্কার বন্ধুরা, আমরা বিগত কয়েকদিন ধরে আপনাদের এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরছি শ্রীমদ্ ভগবদ গীতার যে বাংলা অনুবাদ, যে গীতা আমাদের কি শিক্ষা প্রদান করেছে, শ্রীকৃষ্ণের মুখশিষ্যিত বাণী আপনাদের কাছে তুলে ধরছি সম্পূর্ণ বাংলা ভাষায়। আপনারা অনেক সাপোর্ট করছেন, অনেকে নতুন এসছেন, অনেকে পুরাতন আছেন, প্রত্যেককে আপনাদের সকলকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঠিক আছে, শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জীবনে চলার পথে যে শিক্ষা প্রদান করেছে তার উপর ভিত্তি করে আমরা বর্তমান পরিস্থিতি ব্যস্ততার কারণে আমরা গীতা অনেকেই অধ্যয়ন করতে পারি না, তাই আপনাদের এই ইউটিউব চ্যানেল বেঙ্গলি চ্যানেলের মাধ্যম দিয়ে ধর্মীয় চ্যানেল আমার এটা, তো আপনাদের কাছে তুলে ধরছি শ্রীমদ্ ভগবদ গীতার বাংলা অনুবাদ। আমরা এর আগে আপনাদের কাছে তুলে ধরেছিলাম ষোড়শ অধ্যায়, আপনারা পেয়েছেন, তো একটি পর্ব করেছিলাম। আজকে আমরা সপ্তদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। ঠিক আছে, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। ঠিক আছে, তো আজকে আমরা আলোচনা করব যে একটি পর্ব করব, অনেকগুলো শ্লোক আছে, ভিডিওটি একটু লম্বা হবে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখুন আর উপকৃত হবেন। বাংলা অনুবাদ সহ আপনারা স্ক্রিন ফলো করবেন, স্ক্রিনও পেয়ে যাবেন। যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীকালে আমরা গীতার সিরিজ শেষ হওয়ার পর আমরা গুরুত্বপূর্ণ শ্রী হনুমান চল্লিশার উপর ভিডিও আনবো বাংলা অনুবাদ। তো যারা পুরাতন আছেন তারা অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন। হরে কৃষ্ণ জয় গীতা বলে কমেন্ট করে যাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। দেখুন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু আপনারা যে এই আমার এই প্রয়াস আপনাদের কাছে তুলে ধরছি শ্রীমদ্ ভগবদ গীতার বাংলা অনুবাদ, প্রত্যেককে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভগবানের কৃপা আপনাদের প্রাপ্ত হোক, এটাই আমার শুভকামনা রইল। তো চলুন আজকে আমরা আলোচনা করব সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নিয়ে। আমরা প্রথম যে শ্লোকটি আপনাদের কাছে তুলে ধরবো সেটি হচ্ছে যে স্বাস্থ্যবিধি মৎসিজ যস্তন্তে শ্রদ্ধায়ন্তিতা তসাং নিষ্ঠা তু ক কৃষ্ণা সত্য মাহু রজস্তম। অর্থাৎ অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যার শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? 2 নম্বর শ্লোকে বলছে ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা সভজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শ্রীনু। অর্থাৎ শ্রী ভগবান বললেন, দেহীদের স্বভাব জনিত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। এখন সেই সম্বন্ধে শ্রবণ করো। 3 নম্বর শ্লোকে বলছে সত্তাবানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত। ঠিক আছে, শ্রদ্ধাময় হয়ং পুরুষ যো যশোদ্য স এব স। অর্থাৎ হে ভরত, সকলের শ্রদ্ধা নিজে নিজে অন্তঃকরণের অনুরূপ হয়, যে সেই যেই রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান। 4 নম্বর শ্লোকে বলছে যশন্তে সত্তিকা দেবানং যক্ষ রক্ষাসি রাজসা পোতান প্রতেতান তান ভূত গণাং স চ নে যশন্তে তমসা জানা। অর্থাৎ সাত্ত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে, রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে, তামসিক ব্যক্তিরা ভূত ও প্রেতাত্মাদের পূজা করে। ঠিক আছে, 5 ও 6 নম্বর শ্লোকে বলছে অশাস্ত্র বিহিতং ঘরং তপস্তন্তে যে তপজনা দম্ভা রঙ্কা রসং সংযুক্তা কামরাগ বোলান্তিতা কার্যন্তে শরীরস্থতং ভূত গ্রামম চেতস্য মাং চৈবান্ত শরীরাংস্থতং তাং বিদ্যাসু নিশ্চয়তা নিশ্চয়ন। অর্থাৎ দম্ভ অহংকার যুক্ত এবং কামনা অশক্তিকর প্রভাবে বলঙ্কিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূতসমূহকে ও অন্তরহ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে, স্বাস্থ্য বিরুদ্ধে ঘোর তপস্যা অনুষ্ঠান করে, তাদেরকে নিশ্চিন্তভাবে অসুরিক বলে জানবে। 7 নম্বর শ্লোকে বলছে আহার আহার স্তুপি সর্বস্ব ত্রিবেধ ভবতি প্রিয় যক্ষতুস্তথা দানং তেষাং ভেদ মিনং শ্রীণু। অর্থাৎ সকল মানুষের আহারও তিন প্রকার ক্ষতিকর হয়ে থাকে, তেমনি যক্ষ তপস্যা ও দানও ত্রিবিধ। এখন তাদের এই প্রভেদ শ্রবণ করো। 8 নম্বর শ্লোকে বলছে আয়ুষ্যত্ব বলরোগ সুপ্রীতি বিবিধ না রস্যং নিষ্কন্দা স্থিরা হদত্ত আহারাং সাত্ত্বিক প্রিয়া। যে সমস্ত আহার আয়ু, সত্য, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত, নিষ্গন্ধ, সাই মনোরম, সেগুলি সাত্ত্বিক লোকেদের প্রিয়। এবং 9 নম্বর শ্লোকে বলছে কট অলম্বনা তুষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদহীন আহারা রজস্ব শেষষ্ঠা দুঃখ শোকময় পদা। অর্থাৎ যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর, দুঃখ শোক রোগ প্রসদ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়। 10 নম্বর শ্লোকে বলছে যে আমরা 10 নম্বর শ্লোকে যেটা বলছে যথা জামাং গত রসং পুতি পূর্যুষিতং চ যৎ উচ্ছিমপি চামেতং ভোজনং তমস্য প্রিয়ং। অর্থাৎ আহারের এক প্রহারের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরস ও দুর্গন্ধযুক্ত, বাসি ও অপরের উচ্ছিষ্ট দ্রব্য, অমেধা দ্রব্য, সেই সমস্ত তামসিক লোকেদের প্রিয়। 11 নম্বর শ্লোকে বলছে অফলাকাঙ্ক্ষিকা ভিযোযজ্ঞ বিধিদষ্ঠ য ইজস্তে জ্যষ্ঠ বামে বেতি মন সমাধায় স সাত্ত্বিক। অর্থাৎ ফলের আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কৃতজ্ঞ শাস্ত্রের বিধি অনুসারে অনুষ্ঠান করার কর্তব্য। এভাবেই মনকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ। 12 নম্বর শ্লোকে বলছে অভিসন্ধ্যা তু ফলং দম্ভার্থমপি চৈব যৎ যৎ ইজতে ভরতশ্রেষ্ঠ তাং জঙ্কং জং বিদ্ধি রজসং। অর্থাৎ হে ভরতশ্রেষ্ঠ, কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। 13 নম্বর শ্লোকে বলছে বিধিহীন মৎশিষ্ঠানাং মন্দহীন মদক্ষীণম শ্রদ্ধারিহতিতং যজ্ঞং তমসং পরিচক্ষতে। অর্থাৎ শাস্ত্রবিধি বর্জিত ও প্রাসাদান্ন বিতরণহীন, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। 14 নম্বর শ্লোকে বলছে দেবদ্বিজ গুরু প্রসঙ্গ পূজনং শৌচ মার্জবম ব্রহ্মচার্য মহিষাং হিংসা চ শরীরং তপ উচ্যতে। অর্থাৎ পরমেশ্বর ভগবান ব্রাহ্মণ, গুরু ও প্রজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচার্য, অহিংসা এগুলিকে কায়িক তপস্যা বলা হয়। 15 নম্বর শ্লোক বলছে অধিজ্ঞ করং বক্কং সত্যং প্রিয় হিতং চ যৎ স্ববাধ্যায় ভর্ষণং চৈব ভক্তিময়ং তপ উচ্যতে। উচ্যতে। অনুদ্বেগকর সত্যপ্রিয় অথচ হিতকর বাক্য বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয়। 16 নম্বর শ্লোকে বলছে মন প্রসাদ সৈমন্তং মৌনতা বিনিগ্রহ সবাংশ বুদ্ধি ততত্যং তৎ তপ মনস মুচতে। অর্থাৎ চিত্তের প্রসন্নতা, সরলতা, মৌন, আত্মনিগ্রহ ব্যবহারে নিষ্কপটতা এগুলিকে মানসিক তপস্যা বলা হয়। 17 নম্বর শ্লোকে বলছে শ্রদ্ধায় পরায় তপ্তং তপস্থ ত্রিদীপ নৈরং অফলাকাঙ্ক্ষী ভি যুক্তং সত্যং পরিচক্ষতে। অর্থাৎ ফল আকাঙ্ক্ষা রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা, সৎকার ও অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। 18 নম্বর শ্লোক বলছে সৎকার মন পূর্যর্থে তপ দিন্তন্ত চৈব তীয়তে তদিত্থ প্রকক্তং রজসং চল মন্ধ্রুবম। শ্রদ্ধা, সম্মান ও পূজা লাভের আশায় দম্ভ অহংকারে যে তপস্যা করে তাকেই এই জগতে অনিন্দ অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয়। 19 নম্বর শ্লোক বলছে, মূঢ় হয়ে না তা ন যতং পীড়ায় ত্রিয়তে তপ পরস্বত সাধনার্থ বা তত্তামস মুদা হৃতম। অর্থাৎ মূঢ়োচিত আগ্রহের দ্বারা নিজেকে পিড়ি দিয়ে অথবা অপরের বিনাশের জন্য যে তপস্যা করে তাকে তামসিক তপস্যা বলা হয়। 20 নম্বর শ্লোকে বলছে, তদা বো মিতি যদন্তং দিয়তেহুনুপকারিণীন দেশ দেশে কালে চ পাত্রে চ তদান্নং সাত্ত্বিক শ্রীতম। দান করা কর্তব্য বলে মনে করে তুপ্ত প্রকারের আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময় উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। এবার 21-22 নম্বর শ্লোকে বলছে, যুক্তং যুক্তু প্রত্যু পরকার্থং ফল মুদিশ বা পুনু দিয়তে চ পরিক্লিষ্টং দত্তানাং রজসং সমৃতব অদেশকালে যদা ন মা ম পত্তভস্য চ দিয়তে অসৎকৃতং বক্তাতং তত্তামসু মধু হিতম। বলছে যে দান প্রত্যু প্রকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সেই দানকে রাজসিক বলা হয়। অশুচি স্থানে অশুভ সময়, হ্যাঁ, অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অন্য দ্বারে এবং অব্যক্ত সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। 23 নম্বর শ্লোকে বলছে, ওং তৎসদিতি নির্দোষ ব্রহ্মাস্থিবিধ স্থিত ব্রহ্মাণস্থানে বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহতা পুরা। অর্থাৎ ওং তৎসৎ এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশ নাম শাস্ত্রে কথিত আছে। পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ ও বেদ সমূহ যজ্ঞাসমূহ বিহিত হয়েছে। 24 নম্বর শ্লোকে বলছে, তস্মাৎ ওং ইতু দধিত যজ্ঞাদান তপ ক্রিয়া প্রবর্তন্তে বিধানোক্তা সতত ব্রহ্মাবাদী নাম। অর্থাৎ হেই হেতু ব্রহ্মবিদাদের যজ্ঞ দান তপস্যা ক্রিয়াসমূহ সর্বদাই ওং এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে। 25 নম্বর শ্লোক বলছে, তদি তন্ন ভীষন্তা ফলং যজ্ঞ তপ ক্রিয়া দান ক্রিয় স চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাক্ষী ভি। অর্থাৎ মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দের উচ্চারণ পূর্বক নাম নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান আদি ও কর্মের অনুষ্ঠান করেন। 26 ও 27 নম্বর শ্লোকে বলছে সদম্ভবে সাধুভাবে চ সদি তেত তৎ পূজ্যতে পশ্চস্তে কর্মাণি তথা সচ শব্দ সদ্য পার্থ পূজ্যতে যজ্ঞে তপসি দানে স স্থিতি সদিতি চোচস্যতে কর্ম চৈব তদর্থিয়ং সদিত্য বাভিধি অয়তে। অর্থাৎ হে পার্থ, সৎভাবে বা সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয়, তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যাহত হয়, যজ্ঞে তপস্যার ও দানে সৎ শব্দে উচ্চারিত হয়। যেহেতু এই সকল কর্মের ব্রহ্মোদ্দেশক হলেই সৎ শব্দে অভিহিত হয়। এই অধ্যায়ের শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে যে আমরা সপ্তদশ অধ্যায়ের এসে উপস্থিত হয়েছি, সর্বশেষ যে শ্লোকটি আপনাদের কাছে তুলে ধরবো 28 নম্বর শ্লোক, সেটি হচ্ছে অশ্রদ্ধায় আ হুতং দতং তপস্ত কপ্ত কৃতং চ চৎ অসদি তু চতে পার্থ ন চ তৎ পিত্ত ন হই। বলছে হে পার্থ, অশ্রদ্ধা সহকারে হোম, দান ও তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ। সেই সমস্ত ক্রিয়া ইহলোকে ও পরলোকে ফলদায়ক হয় না। ঠিক আছে, আমরা এই সপ্তদশ অধ্যায় আমরা এখানেই শেষ করলাম, একটি পর্ব করলাম, আপনাদের কাছে তুলে ধরলাম শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। ঠিক আছে, তো আমরা 28টি শ্লোক নিয়ে আপনাদের কাছে তুলে ধরলাম বাংলা অনুবাদ সহ। আমাদের সর্বশেষ যে অধ্যায়টি অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগ, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এটি সম্ভবত 3 থেকে 4টি পর্ব করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো আপনারা ব্যাক টু ব্যাক ভিডিও পাবেন। তারপরে আমরা গীতার শ্রীমদ্ ভগবদ গীতা এখানেই শেষ করব। আমরা অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগ আমরা পরবর্তীতে ভিডিও আনবো। আজকে আপনারা পেলেন যে সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, যে একটি পর্ব পেলেন, এর আগে পেয়েছিলেন ষোড়শ অধ্যায়ে। ঠিক আছে, তো চলুন ভিডিওটি আশা করি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের কাছে তুলে ধরলাম যে গীতার শ্রীমদ্ ভগবদ গীতার সার অনুবাদ, বাংলা অনুবাদ, প্রত্যেকটি শ্লোক নিয়ে আমরা আলোচনা করলাম অনুবাদ সহকারে। তো আপনারা খুবই সাপোর্ট করেছেন, আমার পাশে আছেন, সাথে আছেন। আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা মেরে রাখবেন। ঠিক আছে, যেতে যেতে আপনাদের ছোট্ট অনুরোধ করব, যারা শ্রীমদ্ ভগবদ গীতার বাংলা বুক ক্রয় করতে চান, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে দেখে চেক করে দেখে আপনারা পছন্দ মতো বই ক্রয় করতে পারেন। ঠিক আছে, তারপর আপনাদের কাছে পরবর্তী অধ্যায় নিয়ে আসবো। তো ততক্ষণে আপনারা অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। ঠিক আছে, নিজের খেয়াল রাখবেন। এই বলে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।